রব্বে কারীম মহান ইজ্জত ওয়াল জালাল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে আজকের এই চমৎকার আয়োজন মোহাম্মদনগর বাইতুর রহমান জামে মসজিদ কর্তৃক আয়োজিত প্রথম বার্ষিকী ওয়াজ মাহফিল তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত কদর গরামি ওয়াজিবুল এহতেরাম জনাব সভাপতি, প্রধান অতিথি এবং অন্যান্য আলোচক বৃন্দ, এক কথাই বলবো, রফা'না লাকা যিকরাক। অনেক নাম, সময় পনেরো মিনিট বলতে গেলে অনেক দেরি হবে। আল্লাহ তাআলা যার যার জায়গা এবং স্থান থেকে তার মর্যাদাকে আরও বাড়াই দিন, আমরা সবাই বলি আমিন। এবং একজনের নাম না বললেই নয়, একটা অপূর্ণতা থেকে যায়, সেটি হলো আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, নন্দিত আলেমে দ্বীন, সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী মুফাসসির কোরআন জনাব হাফেজ মাওলানা ফয়সাল আহমদ হিলালি সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু ফি হায়াতি, যার আমন্ত্রণে আমরা এখানে আসার বসার সুযোগ পেয়েছি, তার জন্য আন্তরিক মোবারকবাদ জানিয়ে অন্তর অন্তরস্থল থেকে তার জন্য দোয়া রেখে আপনাদের উপস্থিত সবাইকে আবারও সালাম জ্ঞাপন করছি। assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা আসতে পেরে খুশি না বেজার? একজন কিন্তু বেজার আছে, জানেন সেটি কে? শয়তান। এই শয়তানি আখলাক চরিত্র কিছু মানুষের মধ্যে আছে না নাই? এই শয়তানি আখলাক এবং চরিত্র মানুষের মধ্যে আছে বলে এই কারণে এই জাতীয় লোকদের সামনে যখন কোরআন থেকে আলোচনা পেশ করা হয়, কোরআনুল কারিমের কথা বলা হয়, তখন তারা বিভিন্ন প্রকার ডিজাইনের গাল দেয়, গালি দেয়, যেটা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায়ও ছিল। নবীজিকে পাগল বলেছে, বলেন নাউজুবিল্লাহ। নবীজিকে জাদুকর বলেছে, বলেন নাউজুবিল্লাহ। নবীজিকে গণক ঠাকুর বলেছে, বলেন নাউজুবিল্লাহ। তদ্রূপ মানে গালি ঠিকই আছে, কিন্তু গালির ধরনটা একটু পরিবর্তন হয়েছে। এই গেল ষোলো সতেরো বছর যেই একটা মহা গালি ছিল, তার নাম হলো রাজাকার। নাম কি? রাজাকার। বিশ্বনন্দিত আলেমে দ্বীন আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাইদি রাহিমাহুল্লাহ, তিনি চ্যালেঞ্জ করেছিলেন, প্রতিবাদ করেছিলেন, কুদরতি ক্ষুধা মানে গজব ক্ষুধা, এই লোকটার উপস্থিতিতে সাইদি সাহেবকে একটা বেঞ্চ থেকে বলা হয়েছিল রাজাকার। তখন সাইদি সাহেব তার সমস্ত শক্তিকে উজাড় করে দিয়ে বলেছিলেন, শুধুমাত্র হিন্দুস্থানের রাজাকারেরাই আমাকে রাজাকার বলতে পারে। বলেন ঠিক কিনা? কারণ সাইদি সাহেবকে যারা রাজাকার বলেছিল তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো আসে না নাই, কিন্তু তিনি সেদিন চ্যালেঞ্জ গ্রহণ করেছিলেন, তিনার চ্যালেঞ্জ আজও পর্যন্ত কেউ গ্রহণ করে নাই। কারণ হচ্ছে আলেম উলামা মানবতার পক্ষে নাকি বিপক্ষে? আলেম উলামা সবসময়ের জন্য মানবতার পক্ষে। এখন দেখা যায় যদি কারোর সাথে গ্যাঞ্জাম হয়, কারোর সাথে মারামারি হয়, তো সেক্ষেত্রে আলেম উলামা দেখে যে কোন লোকটা দ্বীনি লোক, কোন লোকটা ধর্মভীরু লোক, অন্তত তার পাশে দাঁড়ানোর কি করে চেষ্টা করে। তো তার জন্যই কিন্তু আলেমদেরকে রাজাকার বলা যাবে না। এই রাজাকার রাজাকার দিন শেষ। এখন কোরআনুল কারিমের Bangladesh, ঠিক কিনা বলেন? এই Bangladesh এ আমরা দেখেছি স্বৈরা শাসক ইরশাদ সাহেব চালাইছে, জিয়াউর রহমান সাহেব চালাইছে, খালেদা জিয়া চালাইছে, শেখ হাসিনা চালাইছে, এক একজন এক একভাবে Bangladesh কে উলট পালট করে দে মা, লুটে পুটে খায়। এটা ছাড়া আমরা আর কিছুই পাই নাই। এখন আমরা দেখতে চাই কোরআন দিয়ে Bangladesh চললে কেমন দেখা যায়, ঠিক কিনা বলেন? আর জোরে বলেন ঠিক কিনা? কারণ কোরআন শুধু তিলাওয়াতের কিতাব না, কোরআন শুধু তাবিজের কিতাব না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর কাছে কোরআন এই কারণেই পাঠিয়েছেন যাতে নাকি মানুষগুলোকে অন্ধকারের ভেতর থেকে টেনে টেনে আলোর পথে নিয়ে আসতে পারে। কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। নবী হ্যাঁ, আপনার উপরে আমি এই কিতাব, এই কোরআন এই কারণে অবতীর্ণ করেছি, নাজিল করেছি। কারণ কোরআন যে যুগে নাজিল হয়েছে সেই যুগটা ছিল অন্ধকার যুগ, জাহেলি যুগ। এই জাহেলি যুগের মানুষদেরকে ভালো করার জন্য, জাহেলি যুগের মানুষদেরকে হিদায়েত হিদায়েত দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্বনবীর হাতে তুলে দিলেন পরশ পাথর, যার নাম হলো কোরআন শরীফ। বলেন সুবহানাল্লাহ।
এই কোরআনের বিরোধিতা একদল লোক তখন ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কিন্তু কোরআনের পক্ষে দাঁড়িয়েছেন কে? আরো জোরে বলুন, কে দাঁড়িয়েছেন? আল্লাহ বলেছেন কোরআন নাজিল করেছি আমি, আর এই কোরআনের সংরক্ষণের দায়িত্ব আমি আল্লাহ তাআলা নিজ হাতে গ্রহণ করেছি। কত পৃথিবীর এই নাট্যমঞ্চে নাটক করার জন্য কত রাজা বাদশাহ আসলো আর গেল, কোরআন কিন্তু জায়গায় আছে। কি বলেন, ঠিক কিনা? কোরআন আছে, থাকবে। আর এই কোরআনের সংস্পর্শে যারা আসবে, কোরআনকে যারা মহব্বত করবে, যেমন আপনাদের পাশেই কোরআনের বাগান, সাউতুল কোরআন ইন্টারন্যাশনাল হিফজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার সুযোগ্য পরিচালক মোহতারাম হাফেজ মাওলানা আবু সাইদ হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার হায়াতে তৈয়বা দান করে। আমার আমরা সবাই বলি আমিন। আমার মেয়েটাও এই মাদ্রাসা থেকে এই দুই মাস আগে হেফজুল কোরআন শেষ করেছে, আলহামদুলিল্লাহ। বারো বছর এখনো হয় নাই, তার মানে এদের ছাত্র গড়ার অত্যন্ত যোগ্যতা। তো এই কারণে কোরআনের পক্ষে এবং কোরআনের সংস্পর্শে যারাই আসবে তারা জিরো থেকে হিরো বানায় দেবেন। কে? আরো জোরে বলুন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, যিনি নাকি বিশ্ব নবীর মাথা কাটার জন্য রওনা দিল, একজন সাহাবীকে বলে, ওমর কোথায় যাও, তুমি কি খবর রাখো না তোমার বোন এবং ভগ্নিপতি দুইজনেই মুহাম্মাদের কলেমা পড়ে মুসলমান হয়েছে? বলেন সুবহানাল্লাহ। আগে ঘর ঠেকাও, তোমার ঘরের লোকরাই মুহাম্মাদের দলে চলে গেছে। এই কথা শোনার সাথে সাথে আমিরুল মুমিনিন বোন এবং ভগ্নিপতির বাড়িতে গেলেন। যাওয়ার পরে যে দেখে ঘরের ভিতরে কোরআন শিখানো হচ্ছে। ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ, আমি ছাড়া কোনো মাবুদ নাই, কোনো উপাস্য নাই। কার কথা? আল্লাহর কথা। এমন একটা আয়াত, যে আয়াতে কারিমা হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আল্লাহ তাআলা সর্বপ্রথম ওহী নাজিল করেছিলেন। এই আয়াতে কারিমা হযরতে ওমরের বোন এবং ভগ্নিপতি তারা শিক্ষা গ্রহণ করতেছিলেন। হযরতে খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবীর কাছে হযরতে ওমর বাইরে থেকে কোরআন শুনলেন, ঘরের বাইরে দাঁড়িয়ে যখন কোরআন শুনলেন, হযরতে ওমর একেবারে পরশ পাথরের মতো কাজ হয়ে গেল।
মোম মোম যখন মোমবাতি যখন আগুন পেলে নরম হয়ে যায়, মোলায়েম হয়ে যায়, আমিরুল মুমিনের অন্তরখানাকে আল্লাহ রাব্বুল আলামিন নরম বানায় দিল। বলেন সুবহানাল্লাহ। বলে তোমরা ঘরের ভিতরে কি পড়তেছিলে? এ তো কোনোদিন শুনি নাই। এর শব্দবিন্যাস, হ্যাঁ, এর গতিময় ছন্দ চিরটা কাল মানুষকে আকৃষ্ট করে আসছে। শোনা মাত্রই তারা কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। হযরত ওমর বলে কি পড়তেছিলে? আমার হাতে কি একটু দেওয়া যায়? তার বোন ডেকে বলে গোসল করতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এই এমন এক কিতাব, যেই কিতাবকে স্পর্শ করা, ধরা, শুয়া, তিলাওয়াত করা পবিত্রতা অর্জন ছাড়া হবে না। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওযু বানায় নিলেন, গোসল করে নিলেন, কোরআনের একটা আয়াত তেলাওয়াত শুনলেন এবং হাতে স্পর্শ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই জামানার কাট্টা কাফের হযরত ওমর যে এত বড় কাফের ছিলেন, মদের বোতল ঘাড়ে নিয়ে নিয়ে ঘুরে বেড়াতে, বলেন নাউজুবিল্লাহ। মদ খাইতে খাইতে মদের বোতল এবং গিলাস নিয়ে যেখানে সেখানে তারা শুয়ে পড়তো, তাদের এটাই কাজ ছিল। কিন্তু হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কোরআনের সংস্পর্শে এতটুকু আসার কারণে হযরত ওমর মুখ দিয়ে বললেন, আমাকে এখনই নিয়ে চলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা বাধা দেয়, ওমর কোথায় যায়, রাগী মানুষ, না জানে আল্লাহর নবীর সাথে নাকি বেয়াদবি করে ফেলে। কিন্তু নবীজি বুঝতে পারলেন, ডেকে বললেন, সাহাবীরা তোমরা বাধা দিও না, আমার উমারকে আসতে দাও, কারণ আমি যা জানি তোমরা তা জানো না। হযরত ওমর তরবারি পাশে রেখে নবীর হাতে হাত দিয়ে বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা। হযরত ওমর মুসলমান হয়ে গেলেন। আবার পক্ষান্তরে দেখেন আবু জেহেল আছে না নাই? আবু জেহেল আল্লাহর নবীর এত বিরোধিতা করেছে, এত কষ্ট দিয়েছে আল্লাহর নবীকে, যার কারণে এই আবু জাহেল নামটা মানুষ মহব্বত করে উচ্চারণ করে না, এই নামটা গালিতে রূপান্তরিত হয়ে গেছে। কোনো কিছু হলেই বলে তুই আবু জাহেলের মতো কাজ করছো, তুমি এজিদের মতো কাজ করছো। তার মানে এদেরকে একেবারে অন্তরের অন্তরস্থল থেকে যত ঘৃণা, হিংসা, বিদ্বেষ নিয়ে এদের নামটা মানুষ উচ্চারণ করে। তারা যুগে যুগে সবসময়ের জন্য কোরআনের বিরোধিতা করেছে।
অথচ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শেষ করে দেব, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতের অন্ধকারে যখন কোরআন তেলাওয়াত করে, তারা দলে দলে নবীজির ঘরের চতুর্দিক দিয়ে দাঁড়িয়ে নবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত শুনে বলেন সুবহানাল্লাহ। যদিও কাফের, কিন্তু মুহাম্মাদের মুখে কোরআন না শোনা পর্যন্ত আল্লাহ তাআলা তাদের ঘুমকে হারাম করে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। এইভাবে তারা প্রকাশ্যে কোরআনের বিরোধিতা করেছে, কিন্তু তারা অন্তরে কোরআন ভালোবেসেছে, কিন্তু কোরআনের আনুগত্য যারা করতে পেরেছে তারা কামিয়াব হয়েছে, আর যারা বিরোধিতা করেছে আল্লাহ পাক তাদের হিরো থেকে জিরো বানাই দিয়েছে, বলেন ঠিক কিনা? কারণ আমি মনে করি এই জাতিকে, এই কওমকে দীর্ঘ তেরোটি বছর কোরআন শোনা থেকে যারা মাহরুম রেখেছে, না জানি আল্লামা যদি এই তেরোটি বছর কোরআন আমাদের শোনাতে পারতেন, আরো নতুন নতুন কত তথ্যভিত্তিক গবেষণামূলক আলোচনা আমাদেরকে উপহার দিতে পারতেন। তা থেকে জাতিকে যারা মাহরুম করেছে, আল্লাহ বলে আমি ছাড় দেই কিন্তু আমি ছেড়ে দেই না, আমি যখন ধরি এক টানে কেন্দ্রীয় কারাগার ইন্ডিয়ায় নিয়ে ফেলে দেই, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা তাদের তাদেরকেও আহ্বান করি, তারাও আমাদের ভাই, আল্লাহ তাআলা তাদেরকে যেন হিদায়াত দান করেন। আর হিদায়াত যদি না থাকে তাদের এই দল থেকে কিয়ামত পর্যন্ত যেন Bangladesh এ আর ক্ষমতায় না আসতে পারে, ঠিক কিনা বলেন? ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। assalamu alaikum ওয়া রাহমাতুল্লাহি।